আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো বরাবরের মতো আমরা আরও আজকে নতুন আরও একটি টি শার্ট ডিজাইন নিয়ে আসছি আপনাদের মাঝে। সো আশা করি ডিজাইনটি সম্পূর্ণটা দেখবেন, দেখলে আপনি ডিজাইনটি করতে পারবেন। খুব সুন্দরভাবে একটি ডিজাইন করানো হয়েছে। তো আমি ফয়সাল আছি আপনাদের মাঝে। তো আমরা চলে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত টি শার্ট ডিজাইনে। সো যাওয়ার আগে আমি একটা কথা বলি, যারা এখনও আমার নতুন ফ্রেন্ড আছেন, আশা করি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সো আমরা বেশি কথা বলবো না, চলে যাবো আমাদের সেই কাঙ্ক্ষিত টি শার্ট ডিজাইনে। Let it start. তো ভিডিও শুরু আগে আমি একটা কথা বলে রাখি, সে কথাটা হচ্ছে আপনারা যার ভিডিও দেখেন না কেন কোনো প্রকার স্কিপ করবেন না। যদি স্কিপ করে ভিডিও দেখেন তাহলে আশা করি কিছু শিখতে পারবেন না, শুধু দেখেই যাবেন। সো আমরা বেশি কথা বলবো না, চলে যাবো আমাদের সেই কাঙ্ক্ষিত টি শার্ট ডিজাইনে। তো আমি আমার অ্যাডোবি ইলাস্ট্রেটরটা ওপেন করে নিয়েছি, আপনারাও অ্যাডোবি ইলাস্ট্রেটরটা ওপেন করে নেবেন। তো প্রথমেই আমরা লেয়ার বক্সটা এখান থেকে ওপেন করে নিয়েছি। তো লেয়ার বক্স কীভাবে ওপেন করতে হয় অবশ্যই আমার এই চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, দেখে নেবেন। ভিডিওটা লং হয়ে যাবে, যার জন্য আমি দেখাচ্ছি না। তো আমি একটা লেয়ার নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন প্রথমে লেয়ার। সো এই লেয়ারটা মানে আমার যে হার্ডবোর্ডটা আছে এটা প্রথম লেয়ারের আওতায়। সো আমি প্রথমে চলে যাবো এখান থেকে ফাইলে, ফাইল থেকে দিয়ে দিব প্লেস। তো প্লেস দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে চলে যাব আমার একটা ফাইলে, আমি একটা ব্ল্যাঙ্ক টি শার্ট নিয়ে নেব। যে টি শার্টের উপর আমি ডিজাইনটা করতে চাচ্ছি সে একটা টি শার্ট নিয়ে নেব। তো আমি এখান থেকে একটা টি শার্ট নিয়ে নিলাম। সো এই টি শার্টটা আমি সিলেক্ট করব। সিলেক্ট করা হয়ে গেলে আমি এখান থেকে প্লেস দিয়ে দিলাম। সো দেখতে পাচ্ছেন আমার টি শার্টটা এখানে চলে আসছে। তো আমি টি শার্টটা এভাবে এখানে বসিয়ে দিলাম। তো টি শার্টটা বসানো হয়ে গেলে দেখতে পাচ্ছেন আমার টি শার্টটার উপর একটা ক্রস মার্ক আসছে। সো এটাকে আমি রিমুভ করে দেব। তো এটাকে রিমুভ করার জন্য প্রথমে এটা সিলেক্ট করে এখানে দিয়ে দিবেন এমবেড। তো এমবেড দিলে দেখতে পারবেন এটা খুব সুন্দরভাবে চলে যাবে। তো এবার আমরা এখান থেকে নিউ আর একটা লেয়ার নিয়ে নিব এবং প্রথম যে লেয়ারটা আছে এই লেয়ারটা, তো এটা আমি এখান থেকে লক করে দিলাম। লক করা হয়ে গেলে একটা সুবিধা, সেটা হচ্ছে আমার কাজ করতে কোনো বাধা সৃষ্টি করবে না। আর যদি লক না করি তাহলে যদি আমি এখানে কাজ করতে যাই তাহলে এটা সরে যাবে এইভাবে, যার জন্য আমি এখান থেকে এটা লক করে দিলাম। তো লক করা হয়ে গেলে এখন আমরা এখান থেকে চলে যাব এই রেক্টেঙ্গুলার টুলে। তো আমি রেক্টেঙ্গুলার টুলটা নিয়ে নিলাম, সরি আমি 2 নম্বর লেয়ারটা সিলেক্ট করিনি। তো আমি রেক্টেঙ্গুলার টুলটা নিয়ে নিলাম, নিয়ে আমি এখানে এভাবে একটা লাইন ক্রিয়েট করে দেব। তো এভাবে একটা লাইন আমি ক্রিয়েট করে দিলাম। তো লাইনটা ক্রিয়েট করা হয়ে গেলে আমি অল বাটন চাপ দিয়ে আমি একটা কপি নিয়ে নিব।
তো আমি আর একটা কপি নিয়ে নিলাম। আমি এভাবে তিনটা কপি নিয়ে নিলাম। তো তিনটা কপি নেওয়া হয়ে গেলে আমি এখান থেকে প্রথমে কালারটা আমি এখান থেকে চেঞ্জ করে দেব। তো আমি এই কালারটা প্রথমে দিয়ে দিলাম এবং এটাতে আমি রেড কালার করে দেব এবং এটা থেকে আমি হোয়াইট কালার করে দেব। তো আমি তিনটা কালার ইজিলি করে দিলাম। সো তিনটে কালার দেওয়া হয়ে গেলে আমি এটাকে একটা গ্রুপ করে নেব এবং গ্রুপ করা হয়ে গেলে আমি এটাকে এখানে এনে বসিয়ে দেব। আমি একটু ছোটো করে নিই। তো আমি এটাকে এখানে এভাবে বসিয়ে দেব। তো এভাবে বসানো হয়ে গেলে এখন আমরা আবার চলে যাব ফাইলে। ফাইল থেকে দিয়ে দিব প্লিজ। আমরা একটা ইফেক্ট ডাউনলোড করে রেখেছি, আমি ইফেক্টটা নিয়ে আসবো। তো ইফেক্টগুলো কীভাবে ডাউনলোড করতে হয় অবশ্যই আমি আমার এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে আপনারা ওখান থেকে সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিডিওগুলো কীরকম লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমি আমার ইফেক্টটা নিয়ে আসলাম। সো এটা তো একটা ক্রস মার্ক আসছে দেখতে পাচ্ছেন। তো আমরা সেম প্রসেসে এমবেডে দিয়ে ক্রস মার্কটা উঠিয়ে দেব এবং এখান থেকে ইমেজ টেক করে দেব। এবং দেখতে পাচ্ছেন আমার এখানে একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড চলে আসছে। তো হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা আমার রিমুভ করতে হবে, তাহলে এক্সপ্যান্ড করে দেবো এখান থেকে। এক্সপ্যান্ড হয়ে গেলে এখান থেকে ম্যাজিক টুলটা নিব, নিয়ে হোয়াইট ব্যাকগ্রাউন্ডে একটা ক্লিক করে কিবোর্ড থেকে ডিলিট দিয়ে দেবো, আমার এটা রিমুভ হয়ে যাবে। তো রিমুভ হয়ে গেলে এখন আমি এটাকে সিলেক্ট করবো, করে এখান থেকে কালার প্যানেলে গিয়ে আমি কালারটা চেঞ্জ করে দিলাম। তো এবার আমি এটাকে সিলেক্ট করব, একটু ছোটো করে নিই। তো সিলেক্ট করা হয়ে গেলে এটাকে আমি এখানে নিয়ে বসিয়ে দেব। এভাবে আমি এটাকে এখানে বসিয়ে দিলাম। তো বসানো হয়ে গেলে এটা কালারটা আমি ব্ল্যাক করে দিচ্ছি। তো এবার আমরা এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে চলে যাব ইফেক্টে। ইফেক্ট থেকে আমি দিয়ে চলে যাব এখানে স্টাইলেজ দেখতে পাচ্ছেন স্টাইলেজার। আমি এটাতে একটা ক্লিক করে দেব। মাউসের কাটসাইটা রাখলে এখানে আরেকটা অপশন চলে আসছে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাবেন যে ড্রপ শেডো। সো আমি ড্রপ শেডোতে একটা ক্লিক করে দেব। তো ড্রপ শেডোতে ক্লিক করা হয়ে গেলে আমরা এটাকে একটু কাস্টমাইজ করে নেব। আমি এখানে এটাকে আমি কাস্টমাইজ করে নিচ্ছি। তো এটাকে আমি 25 করে দিলাম। আবার এ পাশেরটা আমি 0 করে দেব। তাহলে দেখতে পাবেন নিচে আমার একটা শেডো মতো একটা শেডো একটা তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সো এখান থেকে আমি এটাকে ওকে করে দেব। তাহলে দেখতে পারবেন যে আমার শেডোটা এখান থেকে ওকে হয়ে গেছে। তো এবার আমি এটাকে আরেকটু ছোটো করে নিই। তো আমি এটাকে এখানে এভাবে বসিয়ে দিলাম। তো বসানো হয়ে গেলে আমি এটাকে একটু ছোটো করে দেবো এটা। তো আমি এটাকে এভাবে বসিয়ে দিলাম। তো এভাবে বসানো হয়ে গেলে এখন আমরা এখন চলে যাব টাইপ টুলে। টাইপ টুলটা নিয়ে নেব। টাইপ টুলটা নেওয়া হয়ে গেলে আমি এখানে টাইপ করে দেবো Paris, PARIS। তো আমি Paris লেখাটা এখানে লিখে দিলাম। তো Paris লেখাটা হয়ে গেলে আমি এখান থেকে চলে যাব চার্টে। চার্ট থেকে আমি এটা ফন্টটাকে চেঞ্জ করে দেব। সো আমি এখানে এই লেখাটা দেখতে পাচ্ছেন নিয়ে আসছি। তো এখান থেকে আমি এটাকেও ব্ল্যাক করে দিলাম এবং এটাকে টান দিয়ে আমি একটু বড় করে নিব। এভাবে বড় বড় হয়ে গেলে আমি এভাবে ঘুরিয়ে দেব। দেওয়া হয়ে গেলে আমি এটাকে এখানে তো এই লেখাটা আমি এখানে এভাবে বসানো হয়ে গেলে আমি এই পাশ থেকে স্ট্রোকটাকে হোয়াইট করে দেব এবং এই পাশ থেকে এটাকে একটু মোটা করে দেব। তো এটা এভাবে দেওয়া হয়ে গেলে আমরা আবার চলে যাব টাইপ টুলে। টাইপ টুল থেকে এখানে আমরা আবার টাইপ করে দেব। তো আমরা এখানে টাইপ করে দিব FRANCE। আমি এখানে France লেখাটা দিয়ে দিব, যেহেতু এটা France এর। সো আমি France লেখাটা এখান থেকে দেওয়া হয়ে গেলে আমি এখান থেকে আবার চলে যাবো চার্টে। চার্টে গিয়ে আমি France লেখাটা যে ফন্টটা আমি চেঞ্জ করে নিব। তো এই পাশে এটা দেওয়া হয়ে গেলে আমরা এই পাশ থেকে এটাকে খুব বাড়িয়ে কমিয়ে দিব।
তো এটা এখানে বসানো হয়ে গেলে আমরা এখান থেকে রোলারটা ওপেন করে নিব। নিয়ে আমি এখান থেকে এটা বরাবর আমি রোলারটা বসিয়ে দেবো এবং এই লাইনটা আমি এই পাশ থেকে এটা সমান করে দেব এবং এই রোলারটাকে আমি টান দিয়ে আবার এই পাশে নিয়ে আসবো এবং এই পাশ থেকে আমি একটু টান দিয়ে এটা বড় করে দেব। এবার এটাকে আমি এখান থেকে ডিলিট করে দিলাম। কিন্তু আমার এই লেখাটাকে আমি আরেকটু ছোটো করে নিই। তো এটা এভাবে বসানো হয়ে গেলে আমি সম্পূর্ণটাকে সিলেক্ট করব। সম্পূর্ণটাকে সিলেক্ট করা হয়ে গেলে আমি এটাকে একটা গ্রুপ করে নিব এবং গ্রুপ করা হয়ে গেলে এটাকে আমি টান দিয়ে একটু ছোটো করে দিই। এবার আমি এটাকে মাপ মতো বসিয়ে দেব। তো এটাকে আমি এভাবে মাপ মতো বসানো হয়ে গেলে আমি আরেকটু উপরে উঠিয়ে দিলাম। তো এবার আমি চলে যাবো আবার লেয়ারে এবং এখান থেকে এটাকে আনলক করে দেব। করা হয়ে গেলে আমি সম্পূর্ণ এটাকে সিলেক্ট করে এখান থেকে অ্যালাইন করে দেব। তো অ্যালাইন করা হয়ে গেলে আমি সম্পূর্ণটাকে আবার ধরবো, এখান থেকে গ্রুপ করে দেব। তো গ্রুপ করা হয়ে গেলে এই পর্যন্তই ভিডিওটা। সো দেখতে পাচ্ছেন এটা একটা সিম্পল ডিজাইন, সাধারণ, মাত্র 5 মিনিটও লাগে না এই ডিজাইনটা করতে। তো যদি ডিজাইনটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন এবং ভিডিওটা একটা শেয়ার করে দিবেন, বন্ধুদের দেখানোর জন্য উৎসাহিত করবেন। তো আপনার একটা শেয়ারে অনেকেই উপকার হতে পারে। তো নেক্সট টাইম পরবর্তীতে আরও একটি ডিজাইন নিয়ে আসবো আপনাদের মাঝে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।